এক পলকে একটু দেখা।
ভানুপ্রতাপ বাবু যখন এই বিয়ের প্রস্তাব আনলেন তখন আমিও রাজি হয়ে গেলাম। আর সিদ্ধার্থর মধ্যে আমি কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না।
না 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 না, কোনো সমস্যা নেই কারোর, এই বাড়িতে কোনো সমস্যা নেই। না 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 না, কোনো অসুবিধা নেই কারোর, এই বাড়িতে কোনো অসুবিধা নেই। আরে যখন বিধবা বিবাহের জন্য রাজি হয়েছি তখন অসুবিধে কোথায়? ওই ছেলেটার সাথে হয়নি তো কি হয়েছে, এই ছেলেটার সাথে হোক, হোক বিয়ে হোক। আরে অংশুমান, এদিকে আয়, আমার কথাটা শোন। তুই এই মেয়েটার থেকে দূরেই থাক, তাতেই তোর ভালো হবে। এই সব কিছু না পুজো করার ফল যে এক এক করে সব অশুভ ছায়া সরে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। যেতে দে ওকে, যেতে দে, এতেই আমাদের মঙ্গল হবে।
আরে সুমনা, তুই নুপুরটা খুলে ফেললি কেন? পরে থাকতে পারতিস তো, ভালোই লাগছিল। আমি তাই ভাবি আমার চোখ এত ভুল দেখলো। সুমনা নুপুর পড়েছিল, তার মানে এই পাগ, কি নাম বাবা তোমার? সিদ্ধার্থ বাবু দিয়েছে তার মানে, তাই না? আমাদের সুমনার কত ভালো একটা সম্বন্ধ এসেছে, তাই না? আরে আপনার অন্তরে কিসের এত ব্যথা অংশুমান বাবু? ও আনন্দ পেয়েছে, আপনিও আনন্দ পান। মুখটা এমন করে রেখেছেন কেন?
দাদু, আমাকে তুমি শুধু এটা বলো যে তুমি এই সিদ্ধান্ত কেন নিলে?
এই প্রস্তাব আমি দিয়েছিলাম, আর তোমার দাদু আনন্দের সঙ্গে এটাতে রাজি হয়েছেন। তুমি শুনলে তো যে সুমনা কি বলল? তোমার অসুবিধেটা কোথায়?
অংশুমান, আমি এই সিদ্ধান্ত নিয়েছি। যদি তোমার এই সিদ্ধান্তে আপত্তি থাকে, তোমার ভালো না লাগে, তবে তুমি এখান থেকে যেতে পারো।
বাবা।
আপনাদের কথা শেষ হয়ে গেলে আমার কিছু বক্তব্য আছে। সুমনাকে আপনারা আপনাদের মেয়ের মতন রেখেছিলেন, তাই চাই যে আপনারা সেই সম্মান দিয়েই মেয়ের মতোই আমার বাড়িতে পাঠাবেন। বিবাহের তারিখ ঠিক হলেই আমি আপনাদের জানিয়ে দেব। এখন আসি।
তোমার কি হলো সুমনা? কেন করছো তুমি এরকম? যে করে হোক এই সিদ্ধান্তের কারণটা আমাকে জানতে হবে, যেভাবে হোক।
অংশুমানদা, আপনি কি করছেন?
সেটাই তো আমি তোমাকে জিজ্ঞেস করতে চাইছি, কি করছো তুমি এটা? দেখো, আমাকে সত্যি করে বলো যে কেন নিলে তুমি এই সিদ্ধান্ত? ভালোবাসা আমার স্বীকার করলে আর আর সিদ্ধার্থকে বিয়ে করতে রাজি হয়ে গেলে? সুমনা, আমি এটা ভালো মতন বুঝতে পারছি যে বিয়ের কথা বলার জন্য তুমি দাদুর কাছে কখনোই যাবে না। তাহলে তুমি কেন নিলে এই সিদ্ধান্ত?
অংশুমানদা, কিছু সিদ্ধান্ত যেমন সময়ের সঙ্গে নেওয়া উচিত সেরকম প্রয়োজনও।
আর এই ঠিক আর মহান আইডিয়াটা কখন পেলে তুমি? কখন সময় পেলে এত বড় সিদ্ধান্ত নেওয়ার? ঠিক আছে, বলতে হবে না আমাকে, কিন্তু আমি জানি তুমি সত্যি লুকিয়ে যাচ্ছ, আর যে করে হোক আমি এই সত্যিটা জানব। কে ফোন করেছে? ফোনটা দেখি কে ফোন করেছে।
অংশুমানদা, আপনি এরকম কেন করছেন? আমার বিষয় থেকে দূরে থাকুন আপনি, প্লিজ।
আমি জানি আমি কি করছি আর আমি সিদ্ধান্ত কেন নিয়েছি, তাই প্লিজ এসবে জড়াচ্ছেন কেন?
এই কেনটাই আমাকে পাগল করে দিয়েছে, আর এই কেনর উত্তরটা আমি অবশ্যই খুঁজব। যে কারণের জন্য তুমি এত বড় একটা সিদ্ধান্ত নিলে, যে করে হোক সেই সত্যিটা আমি বের করে আনব।
অংশুমানদা প্লিজ, আপনি এসবের থেকে দূরে থাকুন। এই পরিবারকে বাঁচানোর আর অন্য কোনো উপায় নেই আমার কাছে। প্লিজ দূরে থাকুন।
আপনি এখন ভেতরে যেতে পারবেন না।
এই, ঢুকতে দাও ওকে।
কি মনে হয় আপনার? আপনার কাছে টাকা আছে বলে আপনি সব কিনতে পারবেন? নিজের ছেলের জন্য সুমনাকে কিনতে পারবেন আপনি? ওকে নিজের ছেলের জন্য খেলনা ভাবছেন? যদি আপনার এই ভুল ভাবনা থাকে তাহলে আপনাকে বলে দিই যে সুমনা কোনো অসহায় বিধবা নয়, গোটা পরিবার আছে ওর সঙ্গে। আর আপনার এই সিদ্ধান্ত আমি মানতে দেব না।
একটা কথা নিজের মাথার মধ্যে ঢুকিয়ে নাও, সুমনা হলো এই বাড়ির হবু বৌমা, সিদ্ধার্থর ভালোবাসা। আর আমার বাড়ির হবু বৌমাকে নিয়ে কেউ আমার বাড়িতে এসে বাজে কথা বলবে সেটা আমার বরদাস্ত হবে না। সেই জন্য আজকের পর এই দুঃসাহস আর দেখাবে না। শেষবারের মতন সাবধান করলাম, বেরিয়ে যাও এখান থেকে, যাও।
সুমনা, কেন করছো তুমি এসব? কি হয়েছেটা কি তোমার বলো তো?
যদি নাই বলার ছিল তাহলে কেন পড়লি নুপুরটা? কেন পড়লি টিপ? কেন দাদার মনে ভালোবাসার আগুন ধরিয়ে সেটা ফুঁ দিয়ে নিভিয়ে দিলি?
পথ হারিয়ে ফেলেছিলাম, কিন্তু এখন সঠিক পথ পেয়ে গেছি আমি।
বড়মা বলছিল যে টাকার লোভে নাকি তুই দুর্বল হয়ে পড়েছিস, কিন্তু আমার মন বলে আমার বান্ধবী এরকম নয়। কিন্তু এখন আমার মন আর সত্যি দুটোই আমার সামনে, আর আমি শুধু এটাই চাই আমার মন যেটা বলছে সেটাই যেন সত্যি হয়।
কি হয়েছে সুমনা? ওরা তোর ভালোটা দেখতে পাচ্ছে না, তাই না? আমি বলি কি শোন, এখান থেকে বেরিয়ে তুই আমার ওখানেই থাকবি, চল। এই বাড়িটা বাড়ি নয়, মায়াপুরী, এখানে কিচ্ছু ভালো হবার নয়। তুই বল, উপহারে এত কিছু জিনিস এলো, আর আমাদের হাতে কি এলো? কিচ্ছু নয়। সুলতানগঞ্জে যদি থাকতিস না, তাহলে কারোর এত তোয়াক্কা করতে হতো না। আর ভানুপ্রতাপ বাবুর বাড়ি থেকে যা কিছু পাবো সেসব তো আমাদেরই। তাহলে আমি সবাইকে বলে দিচ্ছি যে আমরা ওখানে ফিরে যাচ্ছি, ঠিক আছে?
হয়তো এটা করাই ঠিক হবে। অংশুমানদার প্রশ্নের জাল আমাকে সত্যিটা বলতে বাধ্য না করে দেয়। আর যদি সত্যিটা সবার সামনে চলে আসে তাহলে না, আমার এখান থেকে চলে যাওয়াই ঠিক হবে।
আরে ব্যাস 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 ব্যাস, ভালো থেকো, সুখে থেকো, যাও। বড় লোক বাড়ি পেয়েছো তুমি, হ্যাঁ যাও যাও।
সুমনা, আমার মন সায় দিচ্ছে না যে দিদির কথা মানব। তুমি শুধু ধনী পরিবারের জন্য এই সম্বন্ধে রাজি হয়েছ। আমি একজন মা, মা নিজের মেয়ের জন্য সব সময় চায় যেখানেই থাকুক যেন সুখে থাকে। মা, যেখানেই থাকো তুমি সুখী থেকো, শ্রীকৃষ্ণ তোমায় রক্ষা করবেন। সুখী হও মা।
আপনার আশীর্বাদই তো আমার জীবনে আনন্দ ফিরিয়ে আনছে ঠাকুরদা।
ভালো থাকিস মা, ভালো।
আমি আসি এবার।
একটা কথা ভালোভাবে মাথার মধ্যে ঢুকিয়ে নাও, সুমনা হতে চলেছে এই বাড়ির হবু বৌমা, ও সিদ্ধার্থর ভালোবাসা।
দাদা, সুমনা ওর বাড়ি ফিরে গেছে, আর আসবে না।
দাদা ভালোবাসে না সুমনা তোমাকে। দেখো, তোমার ভালোবাসার চিহ্ন সারা জীবনের মতো রেখেও চলে গেছে।
বাবা, সুমনার ভাগ্য খুলে গেছে, খুব পয়সাওয়ালা পরিবার। ওই আসলে ছেলেটা একটু মানে মাথাটা ওর একটু, কিন্তু আমাদের সুমনা ওখানে গিয়ে রাজত্ব করবে।
বলা শেষ হয়েছে? শুনে নিয়েছি আমি তোমার কথা। মা সুমনা, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি সর্বদা তোমার এই দাদুর সঙ্গে কথা বলেছ, তাহলে আজ এত বড় সিদ্ধান্ত তুমি আমাকে না বলে কি করে নিলে মা?
সুমনা, কিছু বলার থাকলে নিশ্চিন্তে আমাকে বলো। তুমি তো জানো যে আমি এই বাড়িতে আগেও খুশি ছিলাম, এখনো খুশি আছি, আর ভবিষ্যতেও থাকব। কিন্তু এই সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত যে সঠিক নয়, সঠিক নয় এটা।
তোমায় এভাবে চুপ থাকতে দেখিনি আমি। কি এমন ঘটনা ঘটেছে মা, যা তুমি আমাকেও বলছো না?
সুমনা, সুমনা, দেখো আমি এসে গেছি। আর তুমি জানো তোমার বন্ধু তোমার জন্য কি এনেছে? ওই দেখো।
আরে সিদ্ধার্থ বাবা, তুমি এখানে এলে কি করে? এইসবের আবার কি দরকার ছিল? আমাদের খুব ভালো লেগেছে।
তুমি খুশি তো?
শোনো না, তোমার জন্য অনেক কিছু এসেছে।
নমস্কার, আমি ভানুপ্রতাপ সিং। আপনার অনেক নাম শুনেছিলাম, আজ আপনার নাতনির কারণে আপনার দর্শন পেলাম। মহন্ত মশাই, সুমনা আমার ছেলেকে বিবাহের জন্য রাজি হয়ে আমার খুব বড় উপকার করেছে। না না, আমি এটা জানি আর আমি এটা মানিও। আপনার মাথায় সিদ্ধার্থকে নিয়ে কিছু ভাবনা ঘুরছে, কিন্তু আপনি এটা ভাবুন যে সুমনা মা আর কতদিন বিধবার মতন জীবন নির্বাহ করবে।
আপনি এখন ভেতরে যেতে পারবেন না, ভেতরে ভানুপ্রতাপ বাবু এসেছেন।
আমাকে তোমরা আটকাবে? পারলে আটকে দেখাও।
বললাম না আপনাকে ভেতরে যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না ভেতরে।
হাত সরাও, হাত সরাও, আমার গায়ে হাত দেবে না, বললাম তো গায়ে হাত দেবে না।
আমি বললাম না ভেতরে যেতে পারবেন না।
স্যার, স্যার, রায়বাহাদুর বাবুর নাতি বাইরে ঝামেলা করছে স্যার।
আপনি প্লিজ ওদের বলুন না ওনাকে যেন ছেড়ে দেয়, প্লিজ।
ছেড়ে দাও ওকে। বারণ করেছিলাম না তোমায় যে সুমনার থেকে দূরে থাকবে? শেষবারের মতন বলেছিলাম, কিন্তু তুমি সেই কথাগুলো মনে রাখোনি। আমার হবু বৌমার থেকে দূরে থাকবে, নয়তো আমি এটা ভুলে যাব যে তুমি রায়বাহাদুর সাহেবের নাতি।
আমি জানি সুমনা সম্মতি দিয়েছে, তার পেছনে একটা বড় কোনো কারণ রয়েছে। সেই কারণটা যে করে হোক আমি জানব। আর একদম ঠিক বললেন আপনি, আমি রায় বাহাদুরের নাতি। আর এটা আপনাকে আজ চ্যালেঞ্জ করছি যে আমি বেঁচে থাকতে আমি এই বিয়েটা হতে দেব না। সুমনা, তুমি চাইলে ওনাকে বলতে পারো আমাকে মেরে ফেলতে। যদি মরে যাই তাহলে এমনি সরে যাব এখান থেকে, কারণ প্রাণ থাকতে আমি এখান থেকে ফিরছি না।
তুমি ঠিক যেমনটা চাইছো ঠিক তেমনটাই হবে। তোমাকে সরানোর জন্য তোমাকে মারার দরকার নেই। গার্ডস, ওকে তুলে নিয়ে এখান থেকে চলে যাও, নিয়ে গিয়ে শহরের সীমানার বাইরে ফেলে এসো।
না প্লিজ, আপনার এরকম করার কোনো প্রয়োজন নেই। আমি জানি যে উনি এখান থেকে কি করলে যাবেন। প্রণাম ঠাকুরদা।
বেঁচে থাকো মা। মা, তুমি ঠিক আছো তো? কোনো অসুবিধা হচ্ছে না তো?
ঠাকুরদা, সবকিছু ঠিক থাকবে কি করে? অংশুমানদা যতক্ষণ আমার থেকে দূরে না যাচ্ছেন কিচ্ছু ঠিক হবে না। আপনি প্লিজ ওনাকে এখান থেকে ডেকে নিন। উনি এখানে সুলতানগঞ্জেই রয়েছেন।
মা, তুমি অংশুমানকে ফোন দাও, আমি কথা বলবো।
হ্যাঁ দাদু।
অংশুমান বাবা, তুমি সুলতানগঞ্জে কি করছো? তুমি তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়ো এক্ষুনি। আর বাবা, তোমার এরকম কেন মনে হচ্ছে যে সুমনা কোনোভাবে বাধ্য হয়ে এই বিয়েতে মত দিয়েছে? সুমনাকে কে জোর করবে? আর কেন সুমনাকে জোর করবে? সুমনা কোনো বাধ্যতা থেকে নয়, বরং আনন্দের সঙ্গে এই বিয়েতে মত দিয়েছে।
বাধ্যতা?